মাটির চুলায় কচু শাকের ভর্তা রেসিপি একটু আলাদাভাবে তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি খেতে এত সুস্বাদু যা বলার মতো না। এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন এই ভর্তা দিয়ে। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো মাটির চুলায় কচু শাকের ভর্তা রেসিপি। সম্পূর্ণ আলাদাভাবে এই ভর্তাটি তৈরি করেছি। প্রথমে তার জন্য লাগবে আমার কিছু কচু পাতা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কচু পাতাগুলো দেখুন কিভাবে ভর্তা তৈরি করি। একটা কড়াইয়ের মধ্যে এভাবে প্রথমে কিছু কচু পাতা বিছে নিতে হবে। এভাবে একটা একটা করে সুন্দরভাবে নিচের অংশে কচু পাতা এরকম বিছে নিতে হবে। পাতাগুলো একটু কচি নেওয়ার চেষ্টা করবেন, বেশি পোক্ত পাতা হলে কিন্তু এই ভর্তাটা তৈরি করতে সমস্যা হবে, ভালোভাবে সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। এর জন্য একটু কচি সাইজের পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি এখন পাতাগুলো এভাবে বিছিয়ে নিলাম। নিয়ে এখন আমি এই পাতাগুলোর উপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে দুইটা বড় সাইজের রসুনের কোয়া এখানে দিয়ে দিলাম, দেশি রসুনের কোয়া। দেশি রসুনের কোয়াগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তার টেস্ট অনেক ভালো লাগবে খেতে। আর এখানে আমি আরও দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ বুঝে দিবেন, পরবর্তীতে লাগলে আবারও দিবেন। আমি এখানে এক চামচ লবণ দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা এখন আমি কিছুটা দিয়ে দিলাম, পরবর্তীতে আরও কিছু তেল দিতে হবে। উপর দিয়ে ভালো করে কচু পাতাগুলো এভাবে দিয়ে ঢেকে দিতে হবে, এতে করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে ভিতরের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো। তো আমি এখন এভাবে কচু পাতাগুলো সুন্দরভাবে ঢেকে দিয়েছি দেখুন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। প্রচুর রোদ ছিল, যার কারণে একটু ভিডিওটা ঘোলাটে এসেছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো জাল করে নিয়েছিলাম কিছু সময়। আর মাটির চুলাতে খুব দ্রুত রান্না হয়, এর জন্য দেখুন কচু থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব, যাতে ভালোভাবে সবগুলো উপকরণ সেদ্ধ হয়ে যায়।
আমি যেটা দিয়ে নাড়ছি এটা বাঁশ দিয়ে তৈরি। গ্রামগঞ্জে কিন্তু এভাবে বাঁশ দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়। এটার নাম নাকড়ি বলে গ্রামের ভাষায়। তো এখন এই যে দেখুন আবারও তেল দিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে সেই সময় আবারও কিছুটা তেল দিয়ে এখন কচুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালোভাবে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু কচুটা মুখে ধরতে পারে। এজন্য একটু ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর রসুনগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এভাবে একটা চামচের সাহায্যে ঘুটে নেওয়ার চেষ্টা করব বা ভর্তা তৈরি করে নেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব। যদি এভাবে ভর্তা তৈরি করা সম্ভব হয়ে যায় তাহলে এটা দিয়েই করব, আর যদি এরপরেও না হয় সেই ক্ষেত্রে এটা অবশ্যই বেটে নিতে হবে। তো এই যে আমি যতটা পারছি চেষ্টা করছি, তবে আমার মনে হয় এভাবে হবে না, এটা শিলপাটাতে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন। শিলপাটাতে ভর্তা করলে ভর্তার টেস্টটা খুব ভালো লাগে। এখানে লাস্টে আরেকটা উপকরণ ব্যবহার করতে হবে অবশ্যই, সেটা হচ্ছে লেবু। লেবুটা ব্যবহার করলে ভর্তার টেস্টটাও যেরকম বেড়ে যাবে আর গলা ধরার কোনো ভয়ও থাকবে না। তো আমি এখানে একটা স্লাইস লেবু এভাবে চিপে রসগুলো দিয়ে নিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে কচুটাকে ভালোভাবে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। অবশ্যই আপনারা শিলপাটাতে বেটে বা ব্লেন্ড করে নেবেন, তা না হলে রসুনগুলো আস্ত থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখুন, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এভাবে যদি কচু ভর্তা থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। ভালো থাকবেন, এখানেই শেষ।